আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে একটি সাহসী নতুন হেয়ারস্টাইল আপনার আত্মবিশ্বাস বাড়াতে পারে। আমরা পাঁচটি ধাপে এটি আলোচনা করব। প্রথমে, সাহসী স্টাইল নির্বাচন করা। আপনার চেহারার সাথে মানানসই এমন একটি স্টাইল বেছে নিন। এটি হতে পারে একটি উজ্জ্বল রঙের বব কাট বা একটি লম্বা পিক্সি কাট। মনে রাখবেন, আপনার স্টাইল আপনার ব্যক্তিত্বের প্রতিফলন। তাই যা আপনার মনে হয় সেটাই করুন। দ্বিতীয়ত, একজন পেশাদার হেয়ারস্টাইলিস্টের সাথে পরামর্শ করুন। তারা আপনার মুখের আকার, চুলের গঠন এবং রঙের সাথে মানানসই স্টাইল সম্পর্কে আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। তাদের অভিজ্ঞতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তৃতীয়ত, রং ব্যবহার করে আপনার লুক পরিবর্তন করুন। সাহসী রং যেমন রেড, ব্লু বা পিঙ্ক আপনার চেহারাকে সম্পূর্ণ নতুন করে তুলতে পারে। যদি আপনি প্রথমবারের মতো রং করছেন, তবে হালকা শেডে শুরু করুন। এটি আপনাকে নতুন রঙের সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। চতুর্থত, আপনার চুল সঠিকভাবে স্টাইল করুন। একটি ভালো স্টাইলিং প্রোডাক্ট ব্যবহার করুন যা আপনার চুলের ধরন অনুযায়ী উপযুক্ত। যদি আপনার চুল কোকড়ানো হয়, তাহলে মুঠো মুঠো করে স্টাইল করুন। আর যদি সোজা হয়, তাহলে সোজা করে রাখুন। সঠিক স্টাইলিং আপনার নতুন লুককে আরও আকর্ষণীয় করে তুলবে। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার নতুন লুক নিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠুন। যখন আপনি নতুন হেয়ারস্টাইল নিয়ে বের হবেন, তখন মাথা উঁচু করে চলুন। আত্মবিশ্বাসী হওয়া মানে আপনার নতুন লুককে উপভোগ করা। আপনার নতুন চেহারা নিয়ে গর্বিত হন এবং এটি উপভোগ করুন। এখন আপনার নতুন লুক নিয়ে বেরিয়ে পড়ুন এবং সবাইকে দেখান। সাহসী পরিবর্তন নিয়ে আসা সবসময় একটি চমৎকার অভিজ্ঞতা। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এটি একটি দারুণ উপায়। আপনার নতুন হেয়ারস্টাইল নিয়ে কথা বলুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদেরও উৎসাহিত করুন সাহসী পরিবর্তন করতে। মনে রাখবেন, পরিবর্তন সবসময় ভালো।